আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel self Huzaifa Noor. আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা সঠিক পদ্ধতিতে মার্কেট প্লেসে কিভাবে পোস্ট করে আপনার ব্যবসার দ্বিগুণ রিচ বাড়াবেন, বেশি অর্ডার জেনারেট করতে পারবেন। তো অনেক কিছু সিস্টেম আছে বা কিছু সিক্রেট বিষয় আছে যেগুলোর জন্য আপনাদের বেশি অর্ডার আসে না, সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনারা পোস্ট করতে পারেন না, এজন্য আপনাদের কি মার্কেট প্লেস থেকে বেশি নক আসে না। তো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন যে কিছু সিক্রেট সিস্টেম রয়েছে যেগুলো আপনারা ফলো করলে এখান থেকে আপনাদের অর্ডারে আপনাদের যেই পোস্ট করবেন, মার্কেট প্লেসে পণ্য পোস্ট করবেন, সেগুলো থেকে হিউজ পরিমাণ অর্ডার আসবে। তো প্রথমত হচ্ছে আপনি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে যাওয়ার পরে আপনি উপরে যেই মার্কেট প্লেস অপশনটা রয়েছে, এই মার্কেট প্লেস অপশনে ক্লিক করবেন। এখানে যদি আপনার না থাকে তাহলে আপনি ডান পাশে উপরে ক্লিক করার পরে এখানে দেখবেন একটা লেখা রয়েছে মার্কেট প্লেস, এই অপশনটাতে ক্লিক করবেন। তো এখানে দেখেন অনেকে নিজের পণ্য সেল দিচ্ছে। আপনি যদি কোনো বিক্রেতা হন, মানে আপনার কাছে যদি পাইকারি দামে পণ্য থাকে, সেগুলো আপনি কি এখানে সেল দিতে পারবেন। তো এগুলা কোথা থেকে সেল দিবেন, কোথায় পণ্য পাবেন, যদি আপনাদের কাছে পণ্য না থাকে সেই সিস্টেমগুলো দেখিয়ে দিব। তো আপনার কাছে যদি পণ্য থাকে সেটা কিভাবে সেল দিবেন সেটা দেখাচ্ছি, আর পণ্য না থাকলে কোথা থেকে পণ্য পাবেন আপনারা পাইকারি দামে সেটাও দেখিয়ে দিব। তো প্রথমত হচ্ছে সেল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আইটেম অপশনে ক্লিক করবেন। প্রথম আইটেম অপশনে ক্লিক করার পরে প্রথমে যে অপশনটা রয়েছে এটা হচ্ছে অ্যাড ফটো। এখানে আপনি যে পণ্যটা পোস্ট করবেন, মার্কেটিং করবেন, সেটার ফটো এখানে দিবেন। তো ফটো আপনার যে পণ্যগুলো রয়েছে সেগুলোর ভালো ফটো তুলে নেবেন। তো যেমন আমি পাইকারি দামে পণ্য নিচ্ছি হচ্ছে আমার সেলফ my business platform থেকে, এই অ্যাপস থেকে। তো সেলফ অ্যাপসে আসার পরে এখানে দেখবেন রিচালিং প্রোডাক্ট নামে একটা অপশন রয়েছে, এই রিচালিং প্রোডাক্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন অসংখ্য পণ্য আছে যেগুলো নিয়ে আপনি মার্কেটিং করতে পারবেন। এই টু জেড যত ধরনের পণ্য এখানে পাইকারি দামে রয়েছে। তো কিভাবে এখান থেকে পাইকারি দামে পোস্ট করবেন বা কি করবেন, কিভাবে কাজ করবেন, কাজ সম্পর্কে জানার জন্য ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। আজকের ভিডিওর ভিতরে শুধুমাত্র আপনারা কিভাবে মার্কেট প্লেসে সঠিক পদ্ধতিতে পোস্ট করে বেশি অর্ডার জেনারেট করবেন সেই সিস্টেমটাই দেখাবো। তো আমি কয়েকটা পণ্য ফেভারিট করে রাখছি, সেগুলো থেকে আমি একটা পোস্ট করে আপনাদেরকে দেখাবো। এই পণ্যটা আমি পোস্ট করব। তো এই পণ্যটা পোস্ট করার জন্য বিস্তারিত অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে এখানে ছবি ডাউনলোড করার অপশন রয়েছে, ছবিটা এগুলাতে ক্লিক করে আপনারা ফটোগুলো ডাউনলোড করে নেবেন। প্রত্যেকটা ফটো তো অ্যালাউ অপশনে ক্লিক করবেন, প্রত্যেকটা ফটো আপনার কি গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। ফটো ডাউনলোড করার পর একটু নিচে আসবেন, আসার পরে এখানে দেখবেন এই পণ্যটার যে বিবরণগুলো রয়েছে, এই বিবরণগুলো আপনারা কপি করে নেবেন। এই কপি অপশনে ক্লিক করলে এই বিবরণগুলো কপি হবে, যে পণ্যটার কি কি এটার ভিতরে রয়েছে সেগুলো। তো এখন আপনার মার্কেট প্লেসে আসার পরে এই অ্যাড ফটোতে আপনি নিজের পণ্যর ফটো দিবেন। আপনারা যদি সেলফ থেকে নিতে চান তাহলে সেলফ থেকে যেভাবে দেখাইছি সেম প্রসেসে আপনারা নেবেন। আর যদি আপনাদের নিজস্ব কোনো পণ্য বা অন্য কোনো সাইট থেকে আপনারা পণ্য পোস্ট করেন তাহলে সেক্ষেত্রে সেখান থেকে ফটোগুলো নিয়ে আপনারা এখানে ফটোগুলো দিবেন। তো এখানে ফটো দেওয়ার ক্ষেত্রে কিছু রুলস রয়েছে, সেটা হচ্ছে এখানে কি কি ফটো দিবেন আর কি কি ফটো দিবেন না। সেটা এক নম্বরে হচ্ছে আপনারা এমন কোনো ফটো দিবেন না যেটার চারদিকে ফ্রেম রয়েছে। এই ফটোগুলো দিলে মনে করেন আপনার ত্রিশ দিনের ভিতরে আপনার মার্কেট প্লেসটা বন্ধ হয়ে যাবে। আবার দুই নম্বর হচ্ছে আপনি এমন কোনো ফটো দিবেন না যেটার ব্যাকগ্রাউন্ড সাদা, যেমন এটার ব্যাকগ্রাউন্ড কিন্তু সাদা, এটা কিন্তু আমি দিতে পারবো না, এটা দিলে সমস্যা আছে, এটা দিলে সমস্যা আছে, মার্কেট প্লেস থেকে তিরিশ দিনের ভিতরে আমার মার্কেট প্লেসটা বন্ধ করে দিব। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তিন নম্বরে হচ্ছে এমন কোনো ফটো আপনারা প্রথমে দিবেন না। মনে করেন যে এই যে এই পণ্যটার ভিতরে প্রথমে কিন্তু ওয়ান প্লাস লেখা আছে, এটা হচ্ছে কোম্পানির নাম বা কোম্পানির নাম লেখা এরকম কোনো ফটো আপনারা প্রথম ফটোতে দিবেন না। আপনারা এই ফটোটা দিতে পারেন, তারপরে এটা দিতে পারেন, তারপর এটা দিতে পারেন, তিনটা ফটো দিতে পারেন। তো এতে করে এই ফটোটা আপনার বাদ দিলেন, এটা সাদা ব্যাকগ্রাউন্ড দেখে, আর এটা শুরুতে দেন নাই এই কারণে যে কোম্পানির নাম দেওয়া আছে। আরও দুইটা অপশন রয়েছে, সেটা হচ্ছে একটা হচ্ছে মনে করেন এমন ফটো মানুষে দেয় যে ছিলাম পরবর্তীতে এরকম হয়েছি, এরকম ফটো অনেক সময় দেয় যে ক্রিম ইউজ করার আগে এরকম ছিলাম, ক্রিম ইউজ করার পরে এরকম হয়েছে, এসব ফটো দেওয়া যাবে না। পাঁচ নম্বর হচ্ছে ঔষধ কোম্পানিও কোনো পণ্য আপনার এখানে কি করতে পারবেন না, পোস্ট করতে পারবেন না। ওষুধ কোম্পানি পণ্য পোস্ট করলে আপনার মার্কেট প্রাইসটা ত্রিশ দিন পরে বন্ধ করে দেওয়া হবে।
সেক্ষেত্রে আপনারা পাঁচটা জিনিস খেয়াল রাখবেন। এক নম্বর হচ্ছে পিছনে সাদা ব্যাকগ্রাউন্ডওয়ালা ফটো দেওয়া যাবে না, দুই নম্বর হচ্ছে ফ্রেমওয়ালা ফটো দেওয়া যাবে না, তিন নম্বর হচ্ছে কোম্পানির নাম লেখা এরকম ফটো শুরুতে দেওয়া যাবে না, চার নম্বর হচ্ছে ঔষধ কোম্পানি কোনো ফটো দেওয়া যাবে না, পাঁচ নম্বর হচ্ছে আগে এরকম ছিলাম ক্রিম ইউজ করার পরে এরকম হয়েছে এরকম ফটো দেওয়া যাবে না। তো এই পাঁচটা বিষয় আপনারা খেয়াল রাখবেন। তারপর দ্বিতীয় অপশন যেটা সেটা হচ্ছে টাইটেল। টাইটেলের জায়গায় আপনি শুধুমাত্র এখানে এই পণ্যটার নামটা লিখতে পারবেন, যেমন ওয়ান প্লাস ইয়ারফোন প্রো আপনি এটা লিখতে পারেন। অনেকেই এরকম লেখে যে ফ্রি ডেলিভারি, আকর্ষণীয় অফার, তারপর হচ্ছে মানে পণ্যের নামটাই লেখে না। তো এক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটা হতে পারে, আগামী ত্রিশ দিনের ভিতরে আপনার মার্কেট প্লেসটা বন্ধ করে দিতে পারে। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। তো প্রাইসের জায়গায় আপনারা কি দিবেন, মনে করেন যে অনেকে রিয়েল প্রাইস দেয় না, প্রাইসটা হাইড করে দেয়, তো আপনারা চাইলে হাইড করে দিতে পারেন। তবে একটা সিস্টেম রয়েছে, যেমন ধরেন আপনি হাইড করে দিলে আপনার একটা সুযোগ সুবিধা কি, সেটা হচ্ছে আপনার পণ্যটা যদি এক টাকা দুই টাকা দিয়ে রাখেন তাহলে আপনার পণ্যর দাম জিজ্ঞেস করার জন্য মানুষ কি ক্লিক করবে, আর আপনার কাছে যত ক্লিক আসবে মার্কেট প্লেস বুঝবে আপনার এই পণ্যটা অনেক ভালো প্রচার হচ্ছে, তাই তারা আরও বেশি মানুষের কাছে প্রচার করে দিবে। ধরুন পাঁচজন মানুষের কাছে পৌঁছালো, পাঁচজনই আপনার দাম জিজ্ঞেস করার জন্য নক দিছে, তাহলে মেটা কোম্পানি বা ফেসবুক কোম্পানি এটা আরও মানুষের কাছে পৌঁছায় দিবে। এতে করে আপনার একটা সিক্রেট বিষয়, আপনারা এটা প্রয়োগ করতে পারেন। তবে একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনি এই এই পণ্যটাতে আপনি এক দাম দিচ্ছেন, এক টাকা দিচ্ছেন, পরবর্তীতে আপনি আরেকটা পোস্ট করছেন, ওই পণ্যতে কিন্তু এক দাম দেওয়া যাবে না, মানে ওইটাতে এক এক টাকা দেওয়া যাবে না, বা এটাতে দুই টাকা দিচ্ছেন ওইটা তো সেম দুই টাকা দিচ্ছেন, এটা দেওয়া যাবে না। একটু ঘুরে পেঁচা দিতে পারে, যেমন এটাতে এক টাকা দিচ্ছেন, পরেরটা দুই টাকা দেন, পরেরটা তিন টাকা দেন, এরকম দিতে পারেন। এটা একটা কোড হিসাবে ব্যবহার করলেন। তো প্রাইস হাইড করলে আপনার পোস্টের রিচও বেশি আসবে, এটাও আপনার সিক্রেট বিষয়টা খেয়াল করবেন। তবে খেয়াল করার ক্ষেত্রে ওই যে একটা নিষেধাজ্ঞা রয়েছে সেটাও খেয়াল করবেন। তিন নম্বর হচ্ছে ক্যাটাগরি। ক্যাটাগরি অপশনে দেখেন আপনারা এখানে অটোমেটিকলি ক্যাটাগরি সিলেক্ট হয়ে যায়, আর অটোমেটিকলি ক্যাটাগরি সিলেক্ট না হলে আপনারা এখানে ক্লিক করে ক্যাটাগরি ক্যাটাগরিগুলো সিলেক্ট করে নেবেন। যেমন এটা ইলেকট্রনিক পণ্য, এই যে ইলেকট্রনিকের ভিতরে যা যা রয়েছে আপনারা এগুলো সিলেক্ট করে নেবেন। যেমন এটা অনেকগুলো সিলেক্ট হয়ে গেছে, তা আপনাদের সিলেক্ট না হলে অবশ্যই সিলেক্ট করে নেবেন। চার নম্বর চার নম্বর হচ্ছে কন্ডিশন, আপনার কন্ডিশন কি, এটা নতুন পণ্য নাকি পুরাতন পণ্য, তো সেটা এখানে দিয়ে দেবেন। নিউ হলে নিউতে ক্লিক করবেন, নতুন হলে। ডেসক্রিপশন বক্সে যেটা আপনারা আমি কপি করছিলাম সেটা এখানে দিয়ে দেব। এই ব্লুটুথের যে বিবরণটা রয়েছে, এটা কিভাবে ইউজ করা যায়, কয় ঘন্টা চার্জ থাকে, মানে সব কিছু এটার ভিতরে এভরিথিং দেওয়া আছে। নিচে আসার পরে দেখেন এখানে একটা অপশন রয়েছে ট্যাগ নামক একটা অপশন রয়েছে, এই ট্যাগ অপশনে ক্লিক করে আপনারা যত প্রকার ট্যাগ দিতে পারবেন। অনলাইনে কাজ করার ক্ষেত্রে আপনার দুইটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে বুদ্ধি আর হচ্ছে হাত। তো এখানে বুদ্ধিটা আপনার প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে এই পণ্যটা মানুষ কি কি নামে সার্চ করে বের করতে চাচ্ছে, এটা আপনার বুদ্ধি খাটিয়ে এখানে লিখতে হবে। যেমন ইয়ারফোন, ইয়ারফোন লিখে এই যে কমা অপশনে ক্লিক করলে এটা ট্যাগ হয়ে যাবে। তারপর হচ্ছে ব্লুটুথ, ব্লুটুথ লিখে কমা অপশনে ক্লিক করলে এটা ট্যাগ হয়ে যাবে। তারপরে এই রিলেটেড যত ধরনের ট্যাগ রয়েছে, ইয়ারফোন, ব্লুটুথ, হেডফোন, ওয়্যারলেস, মানে যা যা রয়েছে এগুলো সব আপনার এখানে ট্যাগ দিবেন। যত বেশি ট্যাগ দিবেন আপনার পোস্টটা তত বেশি কিন্তু রিচ বেশি হবে। মানুষ এই নামে সার্চ করলে আপনার এই পণ্যগুলো খুব সহজে সামনে চলে আসবে। তারপরে এই অপশনটাতে আপনারা কি করবেন, ক্লিক করে নিচের যে অপশনটা রয়েছে সেটাতে দিয়ে দিবেন। উপরের অপশনটা থাকবে, আপনারা নিচের অপশনটাতে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা এই যে অফার শিপিং এই অপশনটা আপনারা চালু করে দিবেন। তারপর হচ্ছে এখানে যে কটা ফাঁকা চিহ্ন রয়েছে প্রত্যেকটাতে টিক মার্ক দিয়ে আপনারা চালু করে দিবেন। তারপর এই অপশনটা রয়েছে, এটা হচ্ছে আপনার ফ্রেন্ড হাইট, মানে আপনি এই পণ্যটাকে আপনার ফ্রেন্ডের মাঝখানে শো করাতে চান। যদি শো করাতে চান তাহলে এটা চালু করে দিবেন, আর যদি শো না করাতে চান তাহলে এটা হাইড করে দিবেন। আমি শো করাতে চাই না, তাই এটা হাইড করে দিছি। তারপর হচ্ছে সব কিছু দেওয়ার পর আপনারা উপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে একটা অপশন চলে আসবে যে আপনারা যেসব গ্রুপগুলো রয়েছেন অনলাইনে কেনা বেচা যা রয়েছে সেল গ্রুপ, এগুলাতে আপনারা জয়েন হয়ে নেবেন। অনলাইন সেলার গ্রুপ লিখে আপনি যখন সার্চ দেবেন অনলাইন ফেসবুকে, ফেসবুকে সার্চ দিলে দেখবেন যে ওইখানে অসংখ্য আপনারা অনলাইন সেলার গ্রুপে আপনারা কি পোস্ট করবেন। তো যখন আমার তো এখানে অন্য অন্য গ্রুপ আসতেছে, তারপরে যেগুলো সেলার গ্রুপ আছে সেগুলো সিলেক্ট করে নিচ্ছি। আপনারাও সেলার গ্রুপগুলো সিলেক্ট করে নেবেন। সেলার গ্রুপগুলো আপনারা এই পোস্টগুলো করবেন। তো এখানে একটা আপনার কাজ রয়েছে, সেটা হচ্ছে আপনি সর্বোচ্চ বিশটা গ্রুপে পোস্ট করতে পারবেন মার্কেট প্লেসের সাথে সাথে। আপনি এখানে যেই পোস্টটা করছেন সেম প্রসেসে কিন্তু এখান থেকে ওই গ্রুপগুলো সিলেক্ট করে পোস্ট করলে ওই গ্রুপগুলোতেও সাথে সাথে পোস্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা বিশটা গ্রুপ অবশ্যই সিলেক্ট করবেন, মাস্ট বি, কেননা বিশটা গ্রুপ সিলেক্ট করার কারণে কিন্তু আপনার রিচগুলো আরও বেশি আসবে আপনার পোস্টে। এজন্য বাধ্যতামূলক আপনারা একসাথে মার্কেট প্লেসে পোস্ট করার সাথে সাথে বিশটা সেলার গ্রুপে পোস্ট করবেন, তাহলে আপনার পোস্টের রিচ ভালো আসবে। তো এখানে বিশটা গ্রুপ আপনারা সিলেক্ট করে নিচে পাবলিক যে অপশনটা রয়েছে পাবলিক অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পরে এটা কি পাবলিক হয়ে গেল, পাবলিশ হয়ে গেল।
তো এখন আরেকটা সিস্টেম রয়েছে, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং, সেটা হচ্ছে এই যে এখানে দেখেন লোকেশন একটা রয়েছে, লোকেশন অপশন। এই লোকেশনটাতে ক্লিক করে দেখবেন যে আপনাদের এখানে উপরেরটা দেওয়া আছে, এই অপশনে দেওয়া আছে এটা। তো এটারা আপনার নিচের অপশনে দিবেন, নিচের অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা উপরে সার্চ বারে আপনি কোন জেলায় পণ্যটা বেশি চলতে পারে, যেমন ঢাকা ডিভিশনে আপনারা সিলেক্ট করে দেবেন ঢাকাতে, বা আপনি ঢাকা ডিভিশন লিখে সার্চ দিলে এই ঢাকা ডিভিশন বাংলাদেশ যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা বাংলাদেশের উপরে ক্লিক করে দিবেন ঢাকা। নেওয়ার পরে নিচে যে একটা অপশন রয়েছে এটা হচ্ছে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এটা থাকবে এরকম একেবারে কম, তো এটা আপনারা টেনে একদম বাড়িয়ে নিচে অ্যাপ্লাই অপশনে ক্লিক করে অ্যাপ্লাই করে দিবেন, তাহলে আপনার লোকেশনটা সেট হবে। তো লোকেশনটা সেট করার কারণ কি সেটা বলতেছি। সেটা হচ্ছে মনে করেন যে আপনার এই পণ্যটা এই প্রথমত কিন্তু পঁয়ষট্টি কিলোমিটার ছিল, আপনাদের পঁয়ষট্টি কিলোমিটার থাকে, তো আপনি পোস্ট করলে শুধুমাত্র পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত এই পোস্টটা পৌঁছাবে। আর যখন আপনি চারশো কিলোমিটার করবেন বা পাঁচশো কিলোমিটার করবেন তখন আপনার পাঁচশো কিলোমিটার ভিতরে পৌঁছাবে। তো এখান থেকে চারশো কিলোমিটার করা যায়। পাঁচশো কিলোমিটার কিভাবে করবেন সেটাও দেখাচ্ছি। সেটা হচ্ছে আপনারা ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন, আপনাদের প্রত্যেকের ক্রোম ব্রাউজার রয়েছে। ক্রোম ব্রাউজার আসার পরে সার্চ বারে আপনারা ফেসবুক লিখে সার্চ দিবেন, ফেসবুক ডট কম লিখে সার্চ দিলে আপনাদের ফেসবুকটা চলে আসবে। যদি লগ ইন করা লাগে তাহলে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনারা এখানে ডেস্কটপ মোড করে নেবেন। এই যে ডান পাশে থ্রি লাইন রয়েছে, থ্রি লাইনে ক্লিক করে এই যে ডেস্কটপ সাইটে একটা অপশন রয়েছে, ডেস্কটপ সাইটে ক্লিক করে আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট করে নেওয়ার পর আপনারা দেখবেন এই যে এখানে মার্কেট প্লেস নামক একটা অপশন রয়েছে, মার্কেট প্লেস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেম প্রসেসে কিন্তু এখানেও কিন্তু লোকেশনটা চলে আসছে। তো এই লোকেশনটার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই কিলোমিটার অপশনে ক্লিক করবেন। তারপর দেখবেন এখানে পাঁচশো কিলোমিটার চলে আসছে। আপনারা এই পাঁচশো কিলোমিটার অপশনে ক্লিক করে দেবেন। তারপরে প্রয়োগ করুন অপশনে ক্লিক করবেন। তা আপনার দেখবেন ওইখানে পাঁচশো কিলোমিটার হয়ে গেছে। এই যে আমার এখানে কিন্তু পাঁচশো কিলোমিটার হয়ে গেছে। আপনারাও কিন্তু সেম প্রসেসে করে নেবেন এটা। আর যদি পাঁচশো কিলোমিটার না হয় তাহলে কোনো সমস্যা নেই, চারশো কিলোমিটার থাকলেও হয়। আপনার যদি পাঁচশো কিলোমিটার করতে ইচ্ছা হয় তাহলে পাঁচশো কিলোমিটার করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা মূলত পোস্ট করবেন। তো পোস্ট করার পরে আপনাদের দেখবেন যে হিউজ পরিমাণ এখান থেকে আপনাদের নক আসছে। তো আপনারা এখান থেকে উত্তর দিয়ে পণ্য কি করবেন, সেল দিবেন। তো এখানে আরও কয়েকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে মার্কেট প্লেস থেকে অনেক সময় আপনাদের রিচ আরও বেশি বাড়ানোর জন্য কিছু টিপস রয়েছে, সেই ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা দেখে আরও রিপোর্ট জানিয়ে আরও টিপস রিচ বাড়াতে পারেন। প্লাস হচ্ছে আপনারা পোস্ট করলেন, সব কিছু করলেন, কিন্তু আপনার কাস্টমার হ্যান্ডেলিং করতে পারলেন না, কাস্টমার সাথে কথা বলে অর্ডার জেনারেট করতে পারলেন না। কীভাবে কাস্টমার সাথে কথা বলবেন, কাস্টমার হ্যান্ডেলিংয়ের ভিডিও রয়েছে, সেগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, আপনারা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে আরও দক্ষ হতে পারবেন। তো আজকের মতো মার্কেট প্লেসের ভিডিওটা এই পর্যন্তই। এই সিস্টেমগুলো মেনে যদি আপনারা পোস্ট করেন, দেখবেন আপনার হিউজ পরিমাণ কাস্টমার নক আসবে এবং হিউজ পরিমাণ প্রোডাক্ট সেল দিতে পারবে। মার্কেট প্লেস সম্পর্কে এবং সেলফ সম্পর্কে নতুন নতুন সব আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। এবং আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন।